কেন প্রাইভেটে যাবা না কেন?
এমনি।
এমনি কেন?
মন চাচ্ছে না।
কেন মন চাচ্ছে না?
এমনি।
জান্নাতি, তুমি একা একা প্রাইভেটে যাবা?
না, আমার ভাইয়া যাবে।
তোমার ফ্রেন্ডকে বলো চলো প্রাইভেটে।
বললাম তো আজ আসছি।
বলো, আবার বলো।
তুমি যাবা প্রাইভেটে? না।
প্রাইভেটে যাবি না কেন?
এমনি।
তোর পেটে ব্যথা করে?
হ্যাঁ।
কোথায় পেটে ব্যথা কোথায় করে বল, দেখা তো। তুই এত ফাঁকিবাজি স্টুডেন্ট কেন?
এমনি।
জান্নাতি, তুমি তোমার ফ্রেন্ডকে বলো যে চল প্রাইভেটে চল, বলো।
কিন্তু প্রাইভেটে না গেলে তোমার ম্যাডাম পিটে দেবে। ম্যাডাম না ঘেটা।
আসো।
না।
আসো।
বাবা তা করতেছি।
আরে তুমি একাই আসো, আসো।
আম্মু পা ব্যথা করতেছে।
তুমি একাই আসো। এতক্ষণ ব্যথা করছিলে না?
হ্যাঁ।
ওর পা ব্যথা করতেছে, ওর
এ ভাই আমার সাইডে দে, আমি চলে যাবো। যাবি?
তুই আসলে আমাকে পা ব্যথা করতেছে।
আরে তো সে কার্টুন সেই খান কইছে কাটার।
কি কার্টুনি?
হ্যাঁ হ্যাঁ
রোজা মানে রোজা ব্যাগে ছুটছে।
হ্যাঁ, রোদে তোমার লগে থুইছে, রোদে একটা পারো তুমি। প্রতিদিন ওই বাইরে আবার পেন্সিল কাটার আড়াই কেজি।